কল্পনা করুন এক অজানা সাগরের কথা, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য এবং জীববৈচিত্র্য মিলেমিশে এক অনন্য পরিবেশ সৃষ্টি করেছে। আরাফুরা সাগর তার উজ্জ্বল দৃষ্টান্ত, যা প্রকৃতির এক অপরূপ সৃষ্টি।
আমরা এখন আছি আরাফুরা সিতে। এটি পশ্চিম মহাসাগরের একটি প্রান্তিক সাগর, যা অস্ট্রেলিয়া এবং পাপুয়া নিউগিনির মধ্যবর্তী স্থানে অবস্থিত। এর দক্ষিণে রয়েছে গালফ অফ কার্পেন্টেরিয়া, পশ্চিমে রয়েছে তিনুস সি, পূর্ব পশ্চিমে রয়েছে সেরাম ও বান্দা সি, আর পূর্ব দিকে টরেস স্ট্রেট এটিকে কোরাল সির সাথে সংযুক্ত করেছে।
এই যে এই অংশটা হলো আরাফুরা সি, এই যে এখানে লেখা আছে আরাফুরা সি, আর এইটা হলো পাপুয়া নিউগিনি, আর এইটা হলো অস্ট্রেলিয়া। এইদিকে রয়েছে কোরাল সি, এই যে মাঝখানে টরেস স্ট্রেট। এই টরেস স্ট্রেট আরাফুরা সিকে কোরাল সির সাথে সংযুক্ত করেছে। এই যে পশ্চিম পাশে রয়েছে তিমুর সি, আর পূর্ব পশ্চিমে রয়েছে বান্দা এবং সেরাম সি।
এছাড়াও দক্ষিণ এশিয়া, উত্তর আমেরিকা এবং উত্তর আটলান্টিকের ইন্দো প্যাসিফিক রিজিয়নগুলোকে এটি সংযুক্ত করেছে। আরাফুরা সাগরটি প্রায় 800 মাইল দীর্ঘ এবং 350 মাইল প্রশস্ত। এর বেশিরভাগও তলিয়ে গেছে আরাফুরা সেলফে, যা সাহুল সেলফের একটি অংশ। আরাফুরা সাগরকে অগভীর সাগর বলা যায়, কেননা এর গভীরতা 50 থেকে 80 মিটারের মতো। তবে পশ্চিম দিকে এর গভীরতা কিছুটা বৃদ্ধি পেয়েছে।
আরাফুরা সাগরের বেশ কয়েকটি দ্বীপ এবং দ্বীপপুঞ্জ রয়েছে, যেমন আরো দ্বীপপুঞ্জ, ক্রেকার দ্বীপ, গলবান দ্বীপপুঞ্জ এবং হাওয়ার্ড দ্বীপ।
এবার আসুন আমরা আরাফুরা সাগরের নামকরণ ইতিহাস নিয়ে একটু আলোচনা করি। তবে আরাফুরা সাগরের নামকরণ ইতিহাস নিয়ে কিছুটা দ্বিমত রয়েছে। ধারণা করা হয় ইন্দোনেশিয়ার একটি দ্বীপপুঞ্জ মলুকাস অঞ্চলের মানুষের আদি নাম থেকে এই শব্দের উৎপত্তি হয়েছে। ওই অঞ্চলে মানুষজন নিজেদেরকে আলপোর্স নামে ডাকতো। ধারণা করা হচ্ছে আলপোর্স শব্দ থেকে আরাফুরা শব্দের উৎপত্তি হয়েছে। আরাফুরা একটি পর্তুগিজ শব্দ, এর অর্থ মুক্ত মানুষ। আরাফুরা নামের ইতিহাসের মতো এই শব্দের সৃষ্টির সাল নিয়েও দ্বিমত রয়েছে। তবে ধারণা করা হচ্ছে 1700 থেকে 1800 খ্রিস্টাব্দের মধ্যে এই শব্দটি প্রথম ব্যবহার হয়, যখন ইউরোপীয় মানচিত্র প্রণেতা এবং অভিযাত্রীরা সর্বপ্রথম এই অঞ্চলের মানচিত্র তৈরি করেন। আরাফুরা সাগর বিশ্বের অন্যতম ধনী মৎস্য সম্পদ অঞ্চল হিসেবে পরিচিতি পেয়েছে, কেননা এই অঞ্চলে প্রচুর পরিমাণে সামুদ্রিক মাছ পাওয়া যায়।
এমন সময়ে যখন সারা বিশ্বে অনেক সামুদ্রিক বাস্তুতন্ত্র এবং মাছের মজুদ কমে যাচ্ছে বা ভেঙে পড়েছে, সেখানে আরাফুরা সাগর পৃথিবীর সবচেয়ে ধনী সামুদ্রিক মৎস্য সম্পদের মধ্যে দাঁড়িয়ে আছে।
আপনারা জেনে অবাক হবেন, বিশ্বের 60% ফ্ল্যাটব্যাক কচ্ছপ এই অঞ্চলে বংশবৃদ্ধি করে।
জলবায়ুর কথা যদি বলি, এখন এখানে মে জুন মাস, তাই শুকনো মৌসুম চলছে। এখানকার জলবায়ুকে গ্রীষ্মমণ্ডলীয় বলা হয়। সাধারণত এখানে দুইটি ঋতু দেখা যায়, একটা গ্রীষ্ম আর একটা বর্ষা ঋতু।
আরাফুরা সাগর বিশ্বের অন্যতম নৌ বাণিজ্যিক রুট হিসেবে ব্যবহৃত হচ্ছে, তবে এখানে অনেক অজানা শোল রয়েছে যা বাণিজ্যিক জাহাজগুলোর জন্য বিপজ্জনক।
তবে বর্তমানে এটি অস্ট্রেলিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক রুট। প্রাচীনকাল থেকেই বাণিজ্যের জন্য এই সাগরটি ব্যবহার করা হয়। এছাড়া এই সাগরের তেল ও গ্যাস রপ্তানি এবং মৎস্য শিল্প স্থানীয় অর্থনীতির ভিত্তি হিসাবে কাজ করছে।
গত এক মাসে আমরা এই রুটটি দুইবার ব্যবহার করেছি। আমরা যখন চীন থেকে অস্ট্রেলিয়াতে গেছি তখন আরাফুরা সাগরের উপর দিয়ে গেছি, আবার যখন অস্ট্রেলিয়া থেকে চীনে যাচ্ছি তখনও আরাফুরা সাগরের উপর দিয়ে যাচ্ছি।
আরাফুরা সাগর তার ভৌগোলিক, পরিবেশগত এবং অর্থনৈতিক বৈশিষ্ট্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঞ্চল। এটি কেবলমাত্র স্থানীয় জনগোষ্ঠীর জন্য নয়, বরং বিশ্বব্যাপী বাণিজ্য এবং জীববৈচিত্র্যের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করছি আমার এই তথ্যবহুল ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম তথ্যবহুল ভিডিও পেতে হলে সবসময় সেলর্সের পাশে থাকবেন। সবগুলা সামাজিক যোগাযোগ মাধ্যমে সেলর্সের নামে আমাকে পেয়ে যাবেন। সবগুলোর সাথে কানেক্টেড থাকার জন্য আপনাদের অনুরোধ করছি। আর ভালো কথা, নিজের খেয়াল রাখুন আর আশেপাশে মানুষের যত্ন নিন। ধন্যবাদ সবাইকে।